আকাশপথেও ধীরে ধীরে প্রভাব বিস্তার করছে ভারত। এবার আদানি গ্রুপ যা করলো জানলে একেবারে থ হয়ে যাবেন। আকাশে ও মাটিতে আধিপত্য, পাইলট প্রশিক্ষণ দখলে এবার আদানি গ্রুপ। অ্যাভিয়েশন জগতে নতুন অধ্যায় আদানির, এক ছাদের নিচেই সব। পাইলট প্রশিক্ষণ থেকে বিমান রক্ষণাবেক্ষণ পর্যন্ত আদানি ওয়ান স্টপ সলিউশন। ভারতের বৃহত্তম ফ্লাইং ট্রেনিং কোম্পানি এখন আদানির দখলে। সিমুলেটর থেকে আকাশ পর্যন্ত পাইলট তৈরি করবে আদানি গ্রুপ। 11টি ফুল ফ্লাইট সিমুলেটর আর 17টি ট্রেনিং বিমান, আকাশের রাজত্ব এবার আদানির হাতে। দেখুন এবার কোন কামাল করতে চলেছে আদানি গ্রুপ। ভারতের ব্যবসায়িক জগতে আদানি গ্রুপ বহুদিন ধরে বিস্তার এবং আধিপত্যের উদাহরণ তৈরি করছে। শুরুতে প্রধানত বন্দর, বিদ্যুৎ এবং পরিকাঠামো খাতে কাজ করলেও এখন তারা অ্যাভিয়েশন নানান গুরুত্বপূর্ণ সেক্টরে নিজেদের শক্তি বিস্তার করছে। সময়ের সঙ্গে যেভাবে গ্রুপটি দ্রুত প্রসার ঘটাচ্ছে, তা অন্যান্য শিল্পগোষ্ঠীর জন্য এক নতুন দিশা দেখাচ্ছে। আদানিদের বিমানবন্দর পরিচালনার অভিজ্ঞতা ইতিমধ্যেই ভারতের বিমান চলাচল ব্যবস্থায় বড় ভূমিকা রাখছে। দেশজুড়ে একাধিক আন্তর্জাতিক ও গুরুত্বপূর্ণ বিমানবন্দর এখন তাদের দখলে। এরপর অ্যাভিয়েশন সেক্টরে আরও গভীরভাবে পা রাখতে এবার তারা পাইলট প্রশিক্ষণ ব্যবস্থাতেও আধিপত্য বিস্তার শুরু করছে। এই প্রসঙ্গে সবচেয়ে বড় খবর হলো, আদানি group flight simulation techniques centre বা এফএসটিসির সংখ্যাগরিষ্ঠ শেয়ার কিনে নিয়েছে। প্রায় 820 কোটি টাকার এই অধিগ্রহণ অ্যাভিয়েশন শিল্পে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। এই উদ্যোগ শুধুমাত্র একটি ব্যবসা সম্প্রসারণ নয়, বরং ভারতীয় বিমান চালনা ব্যবস্থায় এক নতুন যুগের সূচনা বলে মনে করা হচ্ছে। আসলে এই পুরো চুক্তি সম্পন্ন করেছে Adani Defence Systems and Technologies Limited, Prime Aero Services সহযোগিতায়। তাদের লক্ষ্য শুধু লাভ বাড়ানো নয়, বরং বিমান প্রশিক্ষণ ও প্রযুক্তির ক্ষেত্রে একটি শক্তিশালী ইকোসিস্টেম তৈরি করা। এর ফলে ভারতীয় পাইলট প্রশিক্ষণ অবকাঠামো আরও আধুনিক ও সুসংগঠিত হবে। এফএসটিসি কোনো সাধারণ প্রতিষ্ঠান নয়, বরং এটি ভারতের সবচেয়ে বড় স্বাধীন ফ্লাইট ট্রেনিং সংস্থা। দেশে পাইলট সংকট বাড়ার সমস্যায় দীর্ঘদিন ধরেই প্রশিক্ষণের যথেষ্ট সুযোগ ছিল না। এফএসটিসি সেই শূন্যতা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে এবং এবার সেটি আদানির হাতে চলে গেল। এই সংস্থার প্রধান কেন্দ্রগুলি রয়েছে গুরুগ্রাম ও হায়দ্রাবাদে, যেখানে অত্যাধুনিক সিমুলেশন সিস্টেম রয়েছে যা আন্তর্জাতিক মানের পাইলট তৈরি করতে সক্ষম। এছাড়া তারা হরিয়ানার ভিওয়ানি এবং নারনৌলে দুটি ফ্লাইং স্কুলও পরিচালনা করে, যেখানে নবাগত পাইলটরা বাস্তব বিমান চালানোর প্রাথমিক প্রশিক্ষণ নেন। এই অধিগ্রহণের ফলে আদানি গ্রুপ এখন পাইলট প্রশিক্ষণের প্রতিটি ধাপ শুরু থেকে উন্নত স্তর পর্যন্ত নিজেদের পরিকাঠামোর মধ্যে পরিচালনা করতে পারবে। এটি দেশে এবং আন্তর্জাতিক পর্যায়ে তাদের প্রতিযোগিতা ক্ষমতা আরও বাড়িয়ে দেবে। বিশেষত বাণিজ্যিক পাইলট এবং প্রতিরক্ষা প্রশিক্ষণের ক্ষেত্রেও এর ইতিবাচক প্রভাব পড়বে। এফএসটিসির কাছে বর্তমানে 11টি আধুনিক ফুল ফ্লাইট সিমুলেটর রয়েছে। এছাড়া 17টি প্রশিক্ষণ বিমানও রয়েছে তাদের বহরে। এগুলির মাধ্যমে পাইলটরা মাটিতে আকাশে দুই ধরনের প্রশিক্ষণ নিতে পারেন। এই সিমুলেটরগুলির সাহায্যে বাস্তব পরিস্থিতির মধ্যে অভিজ্ঞতা অর্জন করা সম্ভব হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এফএসটিসির প্রশিক্ষণ পদ্ধতি শুধু ভারতের ডিজিসিএর মানদণ্ডে সীমাবদ্ধ নয়, ইউরোপীয় ইউনিয়ন অ্যাভিয়েশন সেফটি এজেন্সিও তাদের কোর্সকে স্বীকৃতি দিয়েছে। এর ফলে এখান থেকে প্রশিক্ষণপ্রাপ্ত পাইলটরা আন্তর্জাতিক বিমান সংস্থাগুলিতেও কাজের সুযোগ পান। আদানি গ্রুপ বিশ্বাস করে যে ভবিষ্যতের বিমান প্রশিক্ষণ সম্পূর্ণরূপে সিমুলেটর নির্ভর হয়ে উঠবে। Bureau report, Bangla Digital TV.